Hello guys, আসসালামু আলাইকুম, myself Tariqul The Mezzobhai, welcome to my new lifestyle vlog. So guys, আজকের ব্লগটা খুবই খুবই স্পেশাল। সো গাইস, আজকের ব্লগে রয়েছে আমি সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সারাদিন কি কি করি সম্পূর্ণ থাকবে আজকের ব্লগে। সো সকলে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবে।
গাইস, এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন আমি দাঁত ব্রাশ করতে যাব। এই কল পরে আসছি, এখন আমি দাঁত ব্রাশ করছি। এখন আমি সুন্দর করে দাঁতটা ব্রাশ করব। তোমরা কেমন আছো? এই মুরগি। গাইস, তাড়াতাড়ি আমি মুখ ধুয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা খেতে যাব। গাইস, আমি এখন বাজারে যাচ্ছি আম্মুর জন্য বাজার আনতে।
গাইস, এটা হলো আমাদের মাছ বাজার। এখানে এই কই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, পাঙ্গাস মাছ, শিং মাছ, এটা হলো কাঁঠাল। এখন আমি পান কিনতে আসছি, এখন আম্মুর জন্য পান কিনে নিয়ে যাব। এই সুপারি, এখনো কাঁচা সুপারি পাওয়া যায় ঢাকা। গাইস, আমি এখন বাসার দিকে যাচ্ছি, বাজার করা শেষ, এখন আমি নাস্তা করব। দোকানে আসছি খাবার নিতে, পরাটা নিব আর রুটি। সো গাইস সো গাইস এখন অনেকক্ষণ বাসায় ছিলাম, এক ঘন্টার মতন বাসায় ছিলাম। এখন আমি ঘুরতে বের হয়েছি। সো এখন অনেক রোদ, তারপর আমি হাঁটতে বের হইলাম।
গাইস, এখন সময় এগারোটা বিশ। সো গাইস, এই দুপুরের রোদে যেখানে সকল মানুষ বাসায় থাকে সেই টাইমে আমি এখন হাঁটতে বের হয়েছি। সো গাইস, কিছুক্ষণ হাঁটা চলার পর বারোটার দিয়ে বারোটা বাজলে আমি নামাজ পড়ার জন্য চলে যাব। গাইস, টিভি গেটের খেলার মাঠ, এটা হলো পুষ্করণী। গাইস, এইখানে আমি মাঝে মাঝে হাঁটতে আসি, এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে হাঁটলে মনটাও ফ্রেশ থাকে। সো গাইস, এটা পুষ্করণীটা অনেক বিশাল। সো এখন আমি সামনের দিকে যাব। হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তা ধরে আমি ভিতরে একটা নার্সারি আছে, এই নার্সারিতে ঘুরতে যাব। এই আসছি গাইস, এই নার্সারিটা অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর দেখতে। আহ, এই নতুন মাটি এনে রাখছে। গাইস, এই ভিতরে আম গাছের অনেক আম আছে, এই কলমের গাছ, তার জন্য কিছু কিছু গাছে আম এখনো আছে। এটা লেবু গাছ, লেবু হয়েছে আর কিছুটা হয় নাই। গাইস, এই এইখানে এই নার্সারিটা অনেক সুন্দর লাগে দেখতে। সো গাইস, নার্সারিতে দেখা হলো, এখন আমি সামনের দিকে যাব। যে তারা বারোটা বেজে এসে প্রায়, এখন যে গোসল করতে হবে আমাকে, গোসল করে আবার নামাজে যাইতে হবে। সো গাইস, আমি সামনের দিকে যেতে থাকি, দেখি সামনে আর কি কি আছে।
সো ফাইনালি আমি চলে আসলাম আমার বাসার দিক। এখন আমি নামাজ পড়ার জন্য যাব, তাই তাড়াতাড়ি হেঁটে যাইতেছি। সো তোমরা যে আমার ভিডিওটি দেখছো তারা এখনই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো এবং আমাকে সাপোর্ট করবা। গাইস, তোমরা আমাকে সাপোর্ট করবা যেন নতুন ভিডিও তৈরি করতে পারি। গাইস, এখন আমি পেয়ারা খাবো, আমি আর আমার ভাতিজা। এটা আমার ভাতিজা, এর নাম তাসিন। সো গাইস, সে অনেকটা হাসির লাজুক অনেকটা। গাইস, আমি এখন পেয়ারা খাইতেছি। আসলে পেয়ারাটা অনেক সুন্দর মিষ্টি লাগে। এখন পেয়ারা খাওয়ার পর নামাজ পড়ার জন্য মসজিদে যাব। ভাই গোসল করে, তাই আমি আর তাসিন দুজনে বসে আছি। বসে বসে পেয়ারা খাই। ভাইয়ের গোসল করা হইলে আমরা একসাথে নামাজ পড়তে যাব।
নামাজ খাবো তাহলে নষ্ট আব্বু। নামাজ পড়। চলে যায় আব্বু মারা গেছে।